বিএনপি যখন ডুবছে গত ষোলো বছরে, শুধু বিএনপি ডুবছে না সারা বাংলাদেশ ডুবছে? সারা বাংলাদেশ ডুবছে। যখন জামাত ডুবছে তখন কি শুধু জামাত ডুবছে না সারা দেশ ডুবছে? সারা দেশ ডুবছে। এই বাংলাদেশপন্থী রাজনৈতিক দলগুলোর ব্যাপারে এই জিনিসগুলো সবার মাথায় থাকতে হবে। দ্বিমত করবেন, আমরাও দ্বিমত করেছি, বিএনপির সাথে অনেক বিষয় আমাদের দ্বিমত আছে, আমরা ঐকমত্য কমিশনে পাবলিকলি বলেছি, কিন্তু তাই বলে তো তারেক রহমানের নাম ধরে গালি দিতে হয়নি। তাহলে তারেক রহমানের নাম ধরে কারা গালি দেওয়াচ্ছে? তারা কারা? যেই গালি আমরা হাসিনাকে দেই নাই সেই গালি তারেক রহমানকে কেন দিতে হবে? কারা দিচ্ছে? এরা পরিকল্পিতভাবে দিচ্ছে না? যে মরছে সেও যুবদলের, যে মারছে সেও যুবদলের, বিচার চাইতেছে তারেক রহমানের কাছে। ঠিক উল্টা হওয়ার কথা না? রাজনীতি যারা করে, এটা গ্রামার আছে না স্লোগানের, আমার ভাই মরল কেন, তারেক রহমান জবাব চাই। আরে তারেক রহমান জবাব দিবে কেমনে? দুইটাই তো তার ভাই। গ্রামার আছে না? ধরেন এই এই দলের লোকরা সেই দলের মারছে, তখন না স্লোগান দেয় যে অমুক মারলে কেন, আমার জবাব দে, কে কারটা মারছে চেনে না, মাথায় রাখেন। অতএব এই ধরনের স্টুপিড কাজ যদি আপনারা করেন, একজন আরেকজনকে ছোট করেন, মাইর যখন আসবে সবাই কমনভাবে খাইতে হবে। গত ষোলো বছর তো দল ধরে ধরে মাইর দেয় নাই, আওয়ামী লীগ ছাড়া সবাইকে মাইর খাইতে হয়েছে না? মাইর খাইতে হয়েছে। তাই জন্য সাবধান, মূল শত্রু ফাইট করেন, একসাথে মিলে ফাইট করতে হবে এবং এভাবেই বাংলাদেশপন্থী নতুন রাজনীতি দাঁড়াবে। সবাইকে ধন্যবাদ, সালাম আলাইকুম।